আল্লাহ পাক বলেন, ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা। আমি আল্লাহ পাক আসমানে ঝুলিয়ে রেখেছি একটি জিরো বাল্ব, আর দিন রজনীর শুরুতে আমি আল্লাহ পাক দিয়েছি একটা হ্যালোজিন, একটা প্রদীপ ঝুলিয়েছি। রাতের বেলায় যেটাকে জিরো বাল্ব দিয়েছি তার নাম চন্দ্র, আর যেটা প্রদীপ জ্বালিয়েছি, হ্যালোজিন জ্বালিয়েছি, বড় লাইট দিয়েছি, তার নাম হলো সূর্য। এই পৃথিবী থেকে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। এই সূর্য আল্লাহ পাক এত বড় গ্রহ, এত বড় সূর্যকে তিনি ঝুলিয়ে রাখলেন। আসমানের দিকে কোনো শেকল, কোনো দড়ি দিয়ে টান দিয়ে রেখেছেন। পৃথিবী থেকে কোনো রকম খুঁটি দিয়ে সূর্যকে দাঁড় করানো আছে না। পৃথিবীর বিজ্ঞানটা বলে যে এই পৃথিবী চলমান, সূর্য সর্বদাই স্থির আছে। অথচ আমার আল্লাহ পাক বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। কোরআন শরীফের পারা নম্বর তেইশ, সূরার নাম সূরা ইয়াসিন, পৃষ্ঠা নম্বর দুই, লাইন নম্বর চার, আয়াত নম্বর চল্লিশ। আল্লাহ পাক বলেন, সূর্যের ক্ষমতা নাই চন্দ্রকে অতিক্রম করা, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, এবং রাত্রির ক্ষমতা নাই দিনকে অতিক্রম করা। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, চন্দ্র বলো, সূর্য বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, সবাই তারা নিজ নিজ কক্ষপথে ঘুরতেছে। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আবার বাবাজিরা, ভাইরা আমার, সূর্য কখনো ছোট বড় হয়, সূর্য কখনো ছোট বড় হয়, কিন্তু চন্দ্র ছোট বড় হয় কি হয় না? প্রথম এক রাতে এক তারিখের চন্দ্র দেখেন, দুই তারিখ চার তারিখ চাঁদ দেখেন, ছোট হয়, কাস্তের মতো বাঁকানো হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মানুষেরা যখন আমার রসুলকে জিজ্ঞাসা করেছিল, ওগো নবী, চাঁদ ছোট বড় হয় কেন, চাঁদ ছোট বড় হয় কেন? তো আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর পৃষ্ঠার আট নম্বর, দুই নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনে আল্লাহ পাক বলেন যে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ওগো রাসূল, আপনাকে যারা জিজ্ঞাসা করে চাঁদ ছোট বড় নিয়ে, কুল মাওয়াকিতু লিন-নাস, আপনি বলে দেন চাঁদ আমি মানব জাতির জন্য, এটা মাস গণনা, দিন গণনা করার, বোকার চাইতেও বোকা, শিক্ষিতর চাইতেও শিক্ষিত, জ্ঞানীর চাইতেও জ্ঞানী, সবার জন্য আমি আল্লাহ পাক চাঁদকে করেছি ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার। বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক ক্যালেন্ডার বানিয়েছি। এই পৃথিবীর জমিন থেকে উনিশশো উনসত্তর সালে জুলাই মাসের কুড়ি তারিখে রাত্রি এগারোটার সময় পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথম যিনি চাঁদে পা রেখেছিলেন ওই ব্যক্তির নাম জানা আছে? কি নাম? তার নাম ছিল নীল আর্মস্ট্রং। উনিশশো উনসত্তর সালে জুলাই মাসের বিশ তারিখে তিনি চাঁদে পা দিয়েছিলেন। তিনি পৃথিবীতে আগমন করার পরে, পৃথিবীতে পা রাখার পরে তিনি বলেছিলেন, তিনটে তথ্য দিয়েছিলেন ছয় মাস রিসার্চ করার পর, যে ওই চাঁদে কোনো অক্সিজেন নাই, ওই চাঁদে কোনো মাটির উর্বরতা নাই, আর ওই চাঁদে আমি লক্ষ্য করে দেখলাম চাঁদে একটি কালো রেখা, কালো দাগ দেখা যায়। আমি ওখানে রিসার্চ করতে পারি নাই, অক্সিজেন নাই, বায়ু নাই। পৃথিবীতে এসে ছয় মাস রিসার্চ করার পরে মিশর আজহার ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে চাঁদে আমি একটা কালো রেখা দেখেছি, সে রেখার উপরে রিসার্চ করে দেখলাম সেটা হলো চাঁদের একটা ফাটলের দাগ। কোরআন বলে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। হ্যাঁ, হাদিসের কেতাবে সোনার পানি দিয়ে লেখা আছে, যখন জালিমের দল বেঈমানরা আমার রাসূলুল্লাহকে বলেছিল নির্বংশ, আমার রাসূলুল্লাহকে বলেছিল কবি, আমার রাসূলুল্লাহকে বলেছিল পাগল, রসুল আমার ইসলাম প্রচার করছিলেন, তারা প্রশ্ন করেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু, বলতো এই চাঁদকে দু টুকরো করতে পারবে? রসুল আমার উচ্চ পাহাড়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে শাহাদত আঙুলে করে ইশারা করেছিলেন, চাঁদ দু টুকরো হয়েছে। হ্যাঁ মুসলমান, আবার রসুল ইশারা করেছিলেন, চাঁদ জোড়া লেগেছে, আজও চাঁদে দাগ আছে, কিন্তু রাসূলুল্লাহর হায়াতে তেষট্টি সাল জাহিরি জিন্দেগিতে নবীর চরিত্রে কোনো দাগ নাই। যে হ্যাঁ মুসলমান, ওই চাঁদ যখন দয়া রসুল আমার শিশুকালে মায়ের কোলে শুয়ে থাকতেন, দোলনায় যখন আদরে দোলা পেতেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা নবীকে বলেন, ওগো নবী, আপনি যখন শিশুকালে দোলনায় শুয়ে থাকতেন আমি দুই নয়নে আপনাকে দেখতাম। শাহাদত আঙুলটা একবার ডান দিকে করতেন, একবার বাম দিকে করতেন, আঙুল যেদিকে ইশারা করতেন আকাশের চাঁদটা সেই দিকে যেত। আমার রসুল সেই দিন চোখের পানি ফেলে খুশিতে বলেছিলেন, চাচা, কানাল কামার ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। ওগো চাচা, চাঁদের সাথে আমি নবী খেলা করতাম, চাঁদ আমাকে সান্ত্বনা দিত, চাঁদ আমাকে কাঁদতে মানা করত, চাঁদ আমাকে খেলা দেখাতো, চাঁদ আমার জন্য খেলনা ছিল। মা আমিনা যখন শ্বশুর আব্বার কাছে, আব্দুল মুতাল্লিবের কাছে বললেন, আব্বা, আজকে যদি তোমার সন্তান হায়াতে থাকতো, এই শিশুতে এই বাচ্চাকে মক্কার শহর থেকে খেলনা কিনে নিয়ে আসতো। সেদিন আল্লাহ পাক যেন বলেছিল, আমিনা রে, এ মোহাম্মদ শুধু তোমার সন্তান নয়, এই আমার মাহবুব। আরে পৃথিবীর খেলনা, ওই দুদিনকার ক পয়সার খেলনা, না না, আমি আমার হাবিবের জন্য দুনিয়ার খেলনা দেবো না। আরে আব্দুল্লাহ বেঁচে থাকলে দুনিয়ার ছোটখাটো সামান্য খেলনা দিত, আমি আল্লাহ পাক আমার মাহবুবের জন্য আসমানের চাঁদকে খেলনা বানিয়ে দিলাম। মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ পাক সাত আসমানকে বিনা পিলারে দাঁড় করালাম। এ দুনিয়ার মানুষেরা, সামান্য একটা প্যান্ডেল বানাতে গিয়ে কত শত খুঁটি দিতে হয়, যত খুঁটি দেবে প্যান্ডেল তত মজবুত হবে, তাও আবার নাকের ডগাই। আল্লাহ পাক বলেন, আসমানের দিকে তাকাও, বিনা পিলারে আমি আল্লাহ সাত আসমান দাঁড় করিয়ে রাখলাম। ওই ওপর দিকে কোনো রশি দিই নাই, জমিন থেকে কোনো খুঁটি দাঁড় করাই নাই। সাত আসমান, এই জমিন থেকে আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা সমতুল্য। আসমানটা এত মোটা, পাঁচশো বছরের রাস্তার সমতুল্য। আসমান থেকে জমিন থেকে শূন্য স্থান পাঁচশো বছরের রাস্তা। দ্বিতীয় আসমানটা এত মোটা, পাঁচশো বছরের রাস্তার সমতুল্য, সাত হাজারের রাস্তার সমতুল্য। সাত আসমান সাত জমিন দাঁড় করালাম। তবে আমি আল্লাহ পাক সাত আসমান সাত জমিনকে আমি আল্লাহ পাক ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ পাক দাঁড় করিয়েছি কয়দিনে? সাত আসমান সাত জমিনকে আল্লাহ সৃষ্টি করেছেন কয়দিনে? কয়দিনে? চার দিনে। ফি আমি আল্লাহ পাক সাত আসমান সাত জমিনকে বানালাম ছয় দিনে। তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের পেটের সন্তানকে, ওই মায়ের পেটের সন্তানের আকৃতি গঠন আমি আল্লাহ পাক দান করেছি। কম বেশি সময় নিয়েছি ছয় মাসের মতো। এ মুসলমান, এ আমার বাবারা ভাইরা আমার, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাকালাকনাল আলাকাতা মুজগাতান ফাকালাকনাল মুজগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। পুরুষের শিরদাঁড়া থেকে এক ফোঁটা পানি, মহিলার পাঁজর থেকে এক ফোঁটা পানি, দুই ফোঁটা পানি মিশ্রিত হয়, মহিলার গর্ভে প্রবেশ হয়। ওই আমি আল্লাহ পাক ওই নুতফা, ওই বীর্য, ওই পানিটাকে রক্ত বানিয়ে দিই। চল্লিশ দিন যখন হয়ে গেল, চল্লিশ দিন যখন পার হয়, রক্তটাকে মাংস বানিয়ে দিই। আমি আল্লাহ পাক হাড়ের খাঁচা বানাই, চামড়ার পোশাক পরিয়ে দিয়ে আমি আল্লাহ পাক যেমন তিন চল্লিশ হয়ে যায়, রুহ নামক বস্তু ওই বাচ্চার শরীরে দান করে দে। কতদিনে বাচ্চা নড়াচড়া শুরু করে, কতদিনে বাচ্চার প্রাণ পায়? একশো বিশ দিন, তিন চল্লিশ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দারি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমার আল্লাহ পাক বলেন, না পাক পানি দিয়ে বানাইলাম তোমাকে, আমি আল্লাহ পাক তোমাকে শ্রবণ শক্তি দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে দর্শন শক্তি দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে ত্বক শক্তি দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে মেধা শক্তি দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে বাক শক্তি দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে দৃষ্টি শক্তি দিলাম। বান্দা, তোমার বাপ তোমাকে কি দিয়েছে, তোমার মা তোমাকে কি দিয়েছে? কিছুদিন আগে হুগলি ডিস্ট্রিক্টের একজন ব্যক্তি ফোন করেছে, হুজুর সাত দিন হয়ে গেল, আট বছরের ছেলেটা কলকাতায় পিজিতে ভর্তি করেছি, আর ছেলে কথা বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না, আব্বা বলে ডাকে না, মা বলে ডাকতে পারে না। কারণ কি? বলে আমার এই ছেলেটা রাতের বেলায় ঘুমানোর আগে মোবাইলে খোঁচা মারে, ভোরের বেলায় সবার আগে ঘুম ভাঙে মোবাইলে খোঁচা মারে, রাত দিন সকাল সন্ধ্যা মোবাইলে খোঁচা মারে, সময় নষ্ট করে। বাপ মা অবহেলা করে দিয়েছিলাম, ব্রেন হ্যাং করেছে, হিস্টিরা হয়ে গেছে।
হিস্টিরিয়া হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে। আজ ওই সন্তানটা আব্বাকে আব্বা বলে ডাকে না বলে বাপের বড় কষ্ট হয়, মা বলে ডাক দেয় না বলে মায়ের বড় কষ্ট হয়। এ দুনিয়ার মানুষেরা, সন্তান যদি বাপকে বাপ বলে না ডাকে বাপের বড় কষ্ট হয়, মায়ের বড় কষ্ট হয়। আল্লাহ বলে বান্দা কি দিল, বাপ মা তো খেতে পড়তে দিল, আমি আল্লাহ পাক এত দিলাম, বাক শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম, শ্রবণ শক্তি দিলাম, হা হা ত্বক শক্তি দিলাম, মেধা শক্তি দিলাম, আমি আল্লাহ পাক সব নিয়ামত দেওয়ার পরেও বান্দা তুমি যখন আমি এক আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও না, আমি আল্লাহর বড় কষ্ট হয়, আমি আল্লাহর বড় কষ্ট হয়। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, এ বাবাজিরা ভাইরা আমার, খুব মনোযোগ সহকারে শোনেন। পৃথিবীর জমিনে যদি সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে পারেন, আপনার সন্তানকে ইংরেজি পড়ান, আপনার সন্তানকে বিটেক বিএড করান, আপনার সন্তানকে বিটেক করান, আইটিআই করান, এম কম ঝমঝম যত রকমের ডিগ্রি আছে সব করান, কিন্তু কোরআন ও হাদিস বাদ দিয়ে যদি অন্যান্য শিক্ষা দেন সেটা হলো হারাম, সেটা হারাম। সবার আগে শিক্ষা দেওয়া লাগবে ইসলামের শিক্ষা, কোরআন ও হাদিসের বিদ্যা। হ্যাঁ, বাপ মনে মনে ভাবছে ছেলে আমার ডিগ্রি অর্জন করেছে, ছেলে আমার কোম্পানি নাই, সরকারি কোনো চাকরি পাবে, বাপের নাম কামাবে, বাপের নাম হবে, বাপের মুখ উজ্জ্বল হবে। ছেলে আমার কলকাতায় চাকরি করে, কোম্পানিতে ষাট হাজার টাকা বেতন পায়, আর বাপ চায়ের দোকানে বসে বসে মায়ের পায়ের ওপরে পা তুলে বাঁ হাতে করে চা খায় আর ডান হাতে করে সিগারেটের টান মারে। ছেলে মানুষ করতে হয়, দেখ ষাট হাজার টাকা মাইনে পায়। দু বছর পার হয় নাই, দু বছর পরে দেখছে মাল মোচ চেঁচে বিড়ির পোঁতটা কুড়িয়ে কুড়িয়ে টান মারছে। চাষা কি ব্যাপার? বলে শালা ছেলে মানুষ করে লাভ নাই রে, আর লাভ নাই। কেন? বলে যেই বিয়ে দিলাম চার মাস যায়নি বউকে নিয়ে কলকাতায় আছে, অভাবে সংসার চলে না, বাপকে বাপ বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না। বলতে পারো মুসলমান, মহারাজপুর এলাকার কোনো ব্যক্তি বলতে পারে যে আমার এলাকায় অনেক হাফেজ আছে, অনেক আলেম আছে, কম বেশি এই গ্রামে বিশটা হাফেজ আলেম, বিশটা কোরআনের হাফেজ আছে। একটা আলেম, একটা ইমাম, একটা মাওলানার নাম বলেন যে বাপ মাকে খেতে দেয় না, একটা আলেমের নাম বলেন যে মাঝে মধ্যে লটারি কাটে আর বিয়ে করার সময় লাখ টাকা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে পণ নিয়েছে। একটা আলেম মৌলানার নাম বলেন যে মাঝে মধ্যে সুদের কারবার করে। একটা আলেমের আপনি নাম বলেন, বলেন পারবেন না, পারবেন না বন্ধু, পারবেন না। কারণ ও ব্যক্তি পারে না, ওর বুকে কোরআন হাদিস আছে। আপনি যে মানুষ হননি, সন্তানকেও মানুষ করতে পারলেন না। দিন রাত হারাম কাজের সাথে লিপ্ত। বউকে বলছে যা বন্ধনের লোন নিয়ে আয়, সংসার চালাবো যা। দিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে আর মসজিদে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে তোকে আছিলা করে ছিলবো, তুই আয়। হ্যাঁ, কত মসজিদের কমিটি আছে তোমাকে বলে দিয়ে যাই বন্ধু, বউকে বেহায়াপনা করিয়ে মসজিদের সভাপতি হইও না, মসজিদে কমিটি থাকার চেষ্টা করিও না। আগে বাড়িকে ঠিক করো, তারপরে ইমামের সাথে সলা পরামর্শ করে মসজিদে কমিটি হবে। শিক্ষিত মুসলমান রাগ করছেন, রাগ হচ্ছে আপনাদের। হে বাবাজিরা ভাইরা আমার, সন্তানকে মানুষের মতো মানুষ করেন। কিছুদিন আগে বীরভূম বলে একটা জায়গা আছে, লাভপুর থানা, শীতলপুর গ্রামে হাই স্কুলে ক্লাস ফাইভের একজন ওই স্টুডেন্ট, কয়েকজন স্টুডেন্টকে শিক্ষক জিজ্ঞাসা করছে, তুমি বড় হয়ে কি হবে বলো? বলে আমি ডাক্তার হব। তুমি বড় হয়ে কি হবে বলো? বলে আমি নেতা হব, নেতা। তুমি বড় হয়ে কি হবে বলো? বলে আমি পুলিশ হব। কেউ বলে আর্মি হব, কেউ বলে বিডিও হব। আচ্ছা বলে কি বলে না? দাদু নানা জিজ্ঞাসা করছে, নানু ভাই কি হবে? বলে আমি পুলিশ হব। বলে তো। নাবালক ছেলে, শিক্ষক জিজ্ঞাসা করছে, বাপ তুমি বড় হয়ে কি হবে? বলে আমি বড় হয়ে মাস্টার ডক্টর হতে চাই না, আমি বড় হয়ে পুলিশ হতে চাই না, আমি বড় হয়ে বোকা হব। বলে সর্বনাশ, বোকা হবে মানে? বোকা হবে মানে? বলে ডক্টররা অতি বুদ্ধিমান, ডক্টর জানে কোন ওষুধে রোগ সারবে, কিন্তু ডক্টর সেই ওষুধ লেখে না। যে মেডিকেলে বসে ডক্টর মেডিকেলের অনুমতি পেয়ে সেই ওষুধই লিখতে বাধ্য হয়। ডক্টর আবার বলে দেয় ইউএসজিটা ওখানেই করবে, অন্য জায়গায় যদি পেটের ছবি করো আমি দেখব না, কারণ পেশেন্ট যেতে না যেতে কমিশন ডাক্তার পকেটে আসে। হ্যাঁ, ডাক্তার হিন্দুরা বলে ডাক্তার হলো ভগবান তুল্য, কিছু কিছু ডাক্তার কষাই চাইতেও খারাপ। ওই ছেলেটা বলছে আমি যদি বড় হয়ে মাস্টার হই, মাস্টাররা ক্লাস না করি মাসে মাসে মাইনে তুলবে, মাস্টাররা ছাত্রের সাথে ধোকাবাজি করে, আমি যদি পুলিশ হয়ে যাই না জানি কত কত ঘুষ খেতে হবে, রাস্তায় দাঁড়িয়ে গাড়ি আটকিয়ে বলবে দে নাহলে কেস দিয়ে ঠুকে দেবো। নাবালক বাচ্চা বলেছিল বড় হয়ে ডাক্তার হতে চাই না, বড় হয়ে মাস্টার হতে চাই না, বড় হয়ে পুলিশ হতে চাই না, বড় হয়ে বোকা হতে চাই। যদি বড় হয়ে বোকা হয়ে যায়, সরল মানুষ বোকা মানুষ কোনো মানুষকে ধোকা দিতে পারবে না। এ মুসলমান সোনার টুকরো বন্ধুর আমার, ইংল্যান্ডের স্কুলে তিন বছর আগের ঘটনা, খ্রিস্টান মিশনারিতে সব খ্রিস্টানের ছেলেরা লেখাপড়া করে, ইহুদিদের ছেলেরা লেখাপড়া করে। সেই স্কুলে গুটি কয়েক মুসলমানের ছেলে লেখাপড়া করে। সকালবেলায় মাস্টার জিজ্ঞাসা করে, বলো তুমি বড় হয়ে কি হবে? মাস্টার হব। বলো তুমি বড় হয়ে কি হবে? ডক্টর হব। বলো তুমি বড় হয়ে কি হবে? এসডিও হব। বলো তুমি বড় হয়ে কি হবে? বিডিও হব। সবাই নিজ নিজ তামান্নাগুলো প্রকাশ করে। নাবালক ছেলে, এগারো বছর বয়স, মুসলমানের ছেলে, ওই ছেলেটা বলেছিল বড় হয়ে ডক্টর মাস্টার হতে চাই না, আমি বড় হয়ে সাহাবী হতে চাই। কি হতে চাই? খ্রিস্টান মাস্টার বলে, সাহাবী আবার কোন ডিগ্রি? এ ডিগ্রি তো কোন ডিগ্রি জানা নাই। এ মুসলমান বাবারা, শিক্ষকরা বলল কাল তোমাদের বাড়ি যাব, তোমার বাবাকে বলিও কাল চা খেতে আসবে। সকাল হয়ে গেল, গুটি কয়েক শিক্ষক চলে গেল। জিজ্ঞাসা করে, বাবা আপনার ছেলের বড় মেধা, বড় ব্রেন শক্তি, হা হা অনেক তামান্না সব ছাত্রের মুখে শুনেছি। আপনার ছেলেকে যখন জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে বলে বড় হয়ে ডক্টর মাস্টার হব না, বড় হয়ে সাহাবি হব। সাহাবি আবার কি? বাপ তখন চোখের পানি ফেলে খুশিতে কান্না করে বলে, আমি বাপ বলে গর্বিত, আমার সন্তানটা সাহাবি হতে চায়। সাহাবি হলো নবীজির পরে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি যারা, সাহাবি হলো তারা। নবী যাহাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সাহাবি হলো তারা। উজ্জ্বল নক্ষত্রের ন্যায় সাহাবি হলো তারা। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দেয়, ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহ পাক বলেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। সফল কাম যদি হতে চাও, কামিয়াবি যদি লাভ করতে চাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, তাহাদের মতো ঈমান নিয়ে আসো। সাহাবী হলো যারা, তাহাদের মতো ঈমান নিয়ে আসবে যারা, এই দুনিয়া কামিয়াবি হয়ে যাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে।
বলে নবীকে ভালোবাসো? বলে সাংঘাতিক ভালোবাসি। এই কদিন পরে নবী দিবস আছে, নবীর জন্য কলজা ফাটিয়ে দাও, দাঁড়িয়ে রাখো, কুটকুট করে, নামাজ হয় না, মাথায় টুপি দিলে লজ্জা লাগে, একটাও সুন্নতি আদর্শ নাই, সুন্নতি পোশাক নাই, খাওয়াটা বেঈমানদের মতো, চলাটা খ্রিস্টানদের মতো, পোশাক পরে ইহুদিদের মতো, পেশাব করে কুত্তার মতো। ও আবার বলে নবীর জন্য কলজে দেবো, শালা মিথ্যাবাদী। কথা বলেন না কেন? এ বাবাজিরা ভাইরা আমার, ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বাপ তখন বলে, আমার ছেলেটা বলে বড় হয়ে সাহাবী হতে চায়। আমার ছেলেটাকে আমার তিন সন্তান সকালবেলায় যখন টিফিন করায়, হ্যাঁ হ্যাঁ সন্তান দিগকে সাহাবীদের জীবনী শোনায়, রাতের বেলায় ডিনারের পর সন্তানদের মুখে কথাগুলো শুনে এক একটা ছেলে সাহাবীদের জীবনী বর্ণনা করে শোনায়। কখনো বাবা হয়ে ছেলেদের সামনে মোবাইলে খোঁচা মারি না। আমার ছেলেরা রাতের বেলায় শোয়ার আগে মোবাইল দেখে না, ঘুম থেকে উঠে মোবাইলে খোঁচা মারে না। আপনার ছেলে রাত দিন শুধু মোবাইলে খোঁচা মারছে। কিছু কিছু ছেলে আবার ফেসবুক শরীফ থেকে মৌলবি হচ্ছে। হ্যাঁ, ও গুগল শরীফ থেকে মৌলবি হচ্ছে, দিয়ে ফতোয়া দিচ্ছে, হাত এইখানে বাঁধা যাবে না, হাত এইখানে বাঁধতে হবে। না না এদিকে নাই। হ্যাঁ, আর দিন রাত শুধু সেলফি। হুজুর একটা সেলফি হবে, একটা সেলফি। মৌলবি বলেন, হাফেজ বলেন, আজকাল যারা হজ করতে যাচ্ছে, উমরা করতে যাচ্ছে, কাবা শরীফের সামনে শুধু সেলফি তুলছে, দিয়ে মোবাইলে ছেড়ে দিয়ে বলছে কাল থেকে আমাকে হাজি বলবি, হজ করছে। কি বলছেন?